পুরুষ মানুষকে ঠিক বিশ্বাস করা যায় না আমার বাবার অসুস্থতার সময়ে আমার যে পুরুষ বন্ধুটি রাতে পর রাত আমার সাথে জেগেছিল তাকে আমি অবিশ্বাস করতে পারবো না কোনো দিনই পুরুষ মানুষ খুব সুযোগ সন্ধানী যে পুরুষ বন্ধুর কাঁধে মাথা রেখে ঘুমোতে ঘুমোতে আমি ঢাকা থেকে সুদূর বগুড়া পর্যন্ত গেলাম সারা রাত ট্রেনে একসাথে থাকলাম সে চাইলেই তো সুযোগ নিতে পারতো নেয়নি তো পুরুষ মানুষ কখনো সৎ হতে পারে না আমার বাবা প্রগৌশলী ছিলেন প্রাইভেট কোম্পানিতে চাকুরি করতেন কোটি কোটি টাকার প্রজেক্ট করেছেন অথচ জীবনে এক টাকাও ঘুষ নেননি যার ফলশ্রুতিতে মৃত্যুর আগ পর্যন্ত চিকিৎসা করাতে গিয়ে আমাদের মানুষের কাছে হাত পাততে হয়েছিল সেই বাবা নামক পুরুষটিকে আমি অসৎভাবে কীভাবে পুরুষ মানুষ মানেই দুশ্চরিত্র একদিন ধুম বৃষ্টির ভিতর এক পুরুষ বন্ধুর সাথে বাসায় ফিরছিলাম ঘড়ির কাটায় তখন রাত এগারোটা নীল স্যালুফিনে রিক্সার সামনের অংশ ঢেকে বৃষ্টিতে ভেজার হাত থেকে বাঁচার চেষ্টা করছি ওই বৃষ্টি রাতে আমার নিঃশ্বাস দূরত্বে বসা পুরুষ বন্ধুটা চাইলেই তো আমার শরীরে হাত চালিয়ে দিতে পারত দেয়নি তো পুরুষ মানুষের স্বার্থপর কতবার কত পুরুষ পাবলিক ট্রান্সপোর্টে নিজের জায়গা ছেড়ে দিয়ে অনুরোধ করে আমাকে বসতে দিয়েছে যে অচেনা অজানা একটা মানুষের জন্য নিজের জায়গা ছেড়ে দেয় সেই মানুষটাকে আমি স্বার্থপরভাবে ভাবে কীভাবে বলুন তো পুরুষ মানুষকে ঠিক ভরসা করা যায় না আমার বাবার অ্যাক্সিডেন্টের পর মৃত্যুর আগে পর্যন্ত বছর চাকরি ছিল না টানা পরণের সংসারে টাকা চাইতাম চোখ বন্ধ করে জানতাম নিজে না খেয়ে থাকলেও আমাকে যেভাবেই হোক পুরুষ মানুষ মাত্রই বত নজরে থাকায় মেয়েদের দিকে একদিন নীল শাড়ি পরে এক পুরুষ বন্ধুর সাথে সন্ধ্যাবেলায় রিকশা চড়ে যাচ্ছিলাম সে হঠাৎ করে বলল। তোমাকে এক মিনিট দেখতে দেবে আমি জানি আজ অব্দি এমন তুমুল মুগ্ধতা নিয়ে কোনো পুরুষ আমার দিকে তাকায়নি সব পুরুষের চোখে কাম লালসা থাকে না আমি বিশ্বাস করি পুরুষ মানুষ মেয়েদের সম্মান করতে জানে না এক পুরুষ আমাকে ভালোবাসে একতরফা ভাবেই ভালোবাসে তাকে কোনোভাবেই আমার জীবন থেকে তাড়াতে পারছিলাম না বলে খুব অপমান করেছিলাম সে মাথা পেতে সব অপমান সহ্য করেছিল তখন আমার কোনো কোনো কথায় প্রতিবাদ করছে না সে আমাকে চমকে দিয়ে বললো নারীরা তো দেবী হয় দেবীর সামনে কখনো উঁচু গলায় কথা বলতে নেই পুরুষের কাছে কোনো মেয়ে নিরাপদ নয় সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি এত ভিড় বইমেলায় আমার সাথে যে পুরুষ বন্ধুটা ছিল সে আমাকে না ছুঁয়ে আমার দুই পাশে হাত রেখে ভিড় থেকে আমাকে বের করে আনলো যাতে অন্য কোনো পুরুষের সুযোগ সন্ধানী নোংরা হাত আমাকে ছুঁতে না পারে সেই পুরুষ বন্ধুর কাছে কি আমি নিরাপদ ছিলাম না পুরুষ মাত্রই ডোমিনেটিং স্বভাবের আমার এক পরিচিত পুরুষ বিবাহিত জীবনে খুব সুখী সে কখনোই তার সহধর্মিণী চলার পথে বাধা হয়ে দাঁড়ায় না তার স্বপ্নগুলোকে করে চেয়ে সে তাকে সহমর্মী ভেবেছে খুব দুজন সহযোদ্ধা হয়ে সংসারটিকে ঠেলে নিয়ে যাচ্ছে সেই পুরুষের রক্তে তো ডোমিনেটিক স্বভাব নেই পুরুষ মাত্রই ধর্ষক যখন কোন স্ত্রী ভীষণ আত্মতৃপ্তি নিয়ে বলে আমার স্বামীর ভিতর আমি আমার বাবার ছা দেখতে পাই সেই পুরুষ আর যাই হোক ধর্ষক হতে পারে না কখনই পুরুষ মানুষ কথা দিয়ে কথা রাখে না প্রেমিক আর কথা রাখবে বলে যে প্রেমিক সিগারেট ছেড়ে দেয় সে কি কথা রাখেনি পুরুষ মানুষ কঠিন হৃদয়ের অধিকারী আদরে বোনকে হাসজ্জল মুখে শ্বশুরবাড়িতে বাড়িতে পাঠিয়ে যে ভাই আড়ালে দাঁড়িয়ে চোখে জল ফেলে সেই ভাই নামক পুরুষটা কি কঠিন এই পৃথিবীতে যেমন ধর্ষক পুরুষ আছে দুশ্চরিত্র সুযোগ সন্ধানী স্বার্থপর নোংরা পুরুষ আছে তেমনই আছে ভরসা করার মতো বাবা নামক পুরুষ বিশ্বাস করার মতো প্রেমিক নামী পুরুষ বিপদে পাশে পাবার মতো বন্ধু নামক পুরুষ প্রচণ্ডভাবে আগলে রাখার মতো ভাই নামক পুরুষ অবিশ্বাসী পুরুষের মহা মিছিলে যেন এইসব সত্যিকারে পুরুষেরা হারিয়ে না যায় তাই কবিতায় থেকো ঋদ্ধ পুরুষ থেকেও আমার শ্রদ্ধায় মননে আর তুমুল ভালোবাসা ও ভরসায়